আজকে 7ই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস। আপনারা জানেন, আজকে দিনটি যদি না হতো, তাহলে বাংলার ভাগ্য অন্যদিকে মোড় নিত। কারণ হলো, আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে সিপাহী জনতা নিয়ে এসেছিল। আসার পরেই দেশের ভাগ্য কিন্তু আজকে এই পর্যায়ে চলে এসেছে। যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকতেন, তাহলে আজকের দিনটি অন্যরকম হয়ে যেত। কারণ একটাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা জানেন, বাংলার যখন সংকট এসেছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবির্ভূত হয়েছেন। উদাহরণ হলো ৭১-এ ২৬শে মার্চ, যখন আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা পালিয়ে গিয়েছিল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, এবং রণাঙ্গনে তিনি যুদ্ধ করে দেশের মাটি ও মানুষের পক্ষে কাজ করেছেন। ওনারই দলের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র আবির্ভূত হয়েছে, দেশের স্বাধীন সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রয়েছে। যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্ত না হতেন, আজকের দিন না আসতো, তাহলে এসব কিছু আমরা পেতাম না। আজকেও আমরা দেখতে পাচ্ছি, দেশ যখন কঠিন সংকটে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু স্বৈরাচার বিরোধী আন্দোলনে হাত ধরে দেশের ভাগ্য চাকা ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু ১৭টি বছর আমরা দেখেছি খুনি হাসিনা যেভাবে বিএনপির উপর স্টিমরোলার চালিয়েছে, আমরা জুলাই আগস্টের মাধ্যমে একটি স্বাধীনতা পেয়েছি, কিন্তু পূর্ণ স্বাধীনতা পেতে হলে, পূর্ণ গণতন্ত্র পেতে হলে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে এবং জনগণের ভোটাধিকার ফিরে পেতে হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে সারা বাংলাদেশের আপামর জনগণকে ভোট দিতে হবে। যেভাবে সারা বাংলাদেশ আপামর জনগণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের অধীর অপেক্ষায় রয়েছে, উনি দেশে আসবেন ইনশাআল্লাহ। আমরা যতই ষ*ড়*যন্ত্র করুক ষড়যন্ত্রকারীরা, আমরা কিন্তু দেশবাসীর পাশে থেকে রুখে দেব।